আগে আমার একটা পুলিশ যে সাহসিকতার সহিত কাজ করতো, এখন তিনজন পুলিশ সেই সাহসিকতা দেখাচ্ছে না। এখনো পুলিশ ভীত সন্ত্রস্ত। গত ৫ই আগস্টে কতজন পুলিশকে পিটিয়ে মারা হয়েছে আপনারা জানেন। আমরা কাজ করছি, আমরা দেখাচ্ছি, 24 ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি। এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ। আপনাদেরকে অনুরোধ লাগে, পুলিশকে আবারও কাজ করার সুযোগ করে দেন। পুলিশ জনগণের যে রোষানলের শিকার হয়েছে, সেখান থেকে পুলিশ ট্রমাটাইজ হয়েছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পুলিশের দায়িত্ব অবহেলাটা যদি এটি অবশ্যই আমি মনে করব, যখন আমি দেখব যে পুলিশ সেখানে ছিল, পুলিশ সেটিকে প্রতিকার করেনি। পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে, আমারও অবহেলা থাকতে পারে। অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা, এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে গুলিয়ে ফেললে হবে না। এবং আপনাদের সকলের ফোন কিন্তু আমার এখানে সেভ করা নাই, আমি যাদের সেভ করা আছে তাদেরকে ফোন ব্যাক করি। এখন আপনারা আমার কাছে ফোন রিসিভ চান না কাজ চান? প্রথম কথা হলো এটি। হ্যাঁ, একেবারে ফোন রিসিভ করা যাবে না সেটি না, আমাকে কাজ করার সুযোগ দেন, অবশ্যই ফোন আমরা রিসিভ করব। প্রিভেনশনটি হচ্ছে প্রথম কাজ, যার মাধ্যমে আমরা কাজ একটি ক্রাইমকে না হওয়ার জন্য সর্বোচ্চ এফোর্ট দিয়ে থাকি। এই প্রিভেনশনের মধ্যে আমাদের যে পেট্রোলিং থাকে, এটি প্রিভেনশন কাজ করে থাকে। আমাদের যে পেট্রোলিং থাকে, আমি যেই কথাটি বলেছি, এই gazipur চন্দনা চৌরাস্তায় প্রতিদিন 4 লক্ষ লোক যাওয়া আসা করে, আমরা এটি হিসাব করেছি। তো ওই 4 লক্ষ লোক যাওয়া আসা যখন করে, এখানে একটি বা দুইটি পেট্রোল টিম থাকলে এই 4 লক্ষ লোককে দেখভাল করার জন্য যথেষ্ট কিনা আপনি ভেবে দেখবেন। দ্বিতীয় কথা হলো যে পেট্রোল পার্টি এখানে থাকলো, আমাদের যে ক্রিমিনাল এবং আমাদের ভালো মানুষের মধ্যে পার্থক্য হয়ে যায় এই দেশে, যে ক্রিমিনালরা সংঘবদ্ধ, এই যে 7 জন 8 জন যাদের হাতে চাপাতে ছিল তারা কিন্তু সংঘবদ্ধ ছিল। এখানে একজন সাংবাদিক ভাই সাহস করে শুধুমাত্র ছবি তুলেছে, তার জন্য তাকে জীবন দিতে হয়েছে। আমরা কিন্তু সংঘবদ্ধ হতে পারিনি, আমরা কিন্তু নিজেদেরকে একত্রিত থাকতে পারিনি। আমার পুলিশ যেখান থেকে এখানে কাভার করতে করতে তারা কিন্তু কাজটি করে চলে গেছে। তো সেই কারণে আমাদের পুলিশের যে আরো বেশি এখানে ভিজিবল থাকা দরকার ছিল। যখন চাপাতি দিয়ে ওই যে বাদশাকে কোপালো, তারপরে একটি মানুষ দেখা যায় যে মাথার মধ্যে একটা টুকরি নিয়ে হাঁকা, সে কিন্তু কিছুই বুঝে নাই, কার্টুন নিয়ে আগাচ্ছে। মানে মানুষের মধ্যে এরকম যে চাপাতি দিয়ে কোপানো, দৌড়াদৌড়ি, আতঙ্ক, এই আতঙ্কের ছবি কিন্তু আমরা দেখিনি। মানুষ এই যে মানুষের মধ্যে চিৎকার করা, এটা একটা ভয়াবহ একটা ঘটনা ঘটলো, এই যে মানুষ দৌড়াদৌড়ি করলো, এটি কিন্তু এর পরবর্তী চিত্রে 2 মিনিটের পরে আমরা কিন্তু এই কথার নর্মাল একটা পরিস্থিতির মতো চিত্র দেখলাম। এই যে মানুষের যে রিয়াকশনটা, এই যে কুপিয়ে মারছে মুদির দোকানে, আশেপাশের মানুষ যে চিৎকার করবে, হেল্প চাবে, কেউ কিন্তু কোনো হেল্প চায় না, চিৎকার করে নাই। এই যে চিৎকার করা, হেল্প করা। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, আমি অনুরোধ রাখবো, পুলিশকে ভাই কাজ করতে দেন। পুলিশ কিন্তু এখন খুব দুর্বল অবস্থায় আছে। প্লিজ আমি রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে, আমি বারবার বলি আপনাদের আমি সহযোগিতা চাচ্ছি। আগে আমার একটা পুলিশ যে সাহসিকতার সহিত কাজ করতো, এখন তিনজন পুলিশ সেই সাহসিকতা দেখাচ্ছে না, পারছে না। এখনো পুলিশ ভীত সন্ত্রস্ত। গত ৫ই আগস্টে কতজন পুলিশকে পিটিয়ে মারা হয়েছে আপনারা জানেন। পুলিশের কাজের জন্যই মারা হয়েছে, এটিকে আমি ডিফেন্ড করছি না, কিন্তু পুলিশ তো ট্রমাটাইজ আছে, পুলিশ কিন্তু এখনো ট্রমাটাইজ। সে ট্রমাটাইজ পুলিশকে গিয়ে যদি আগের মতো আপনি পুলিশিং করতে চান, সেটি কিন্তু আমাদের জন্য এখনো সম্ভব হবে না। আমরা কাজ করছি, আমরা দেখাচ্ছি, 24 ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি। এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ। আপনাদেরকে অনুরোধ লাগে, আপনারা আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমরা কাজ করতে চাই। আমরা প্রিভেনশন করতে পারিনি, কিন্তু ডিটেকশনটা করেছি এবং প্রিভেনশনের জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারা কাজ করেন। আমি আজকে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ রাখবো, পুলিশকে আবারও কাজ করার সুযোগ করে দেন। পুলিশ জনগণের যে রোষানলের শিকার হয়েছে, সেখান থেকে পুলিশ ট্রমাটাইজ হয়েছিল। পুলিশ এখন কাজ করছে, আপনাদের সহযোগিতা চাচ্ছি।